আপনার চেয়ারম্যান সাহেব স্যান্ডেল বানান।
আপনি সেই চেয়ারম্যান না চোর ছেঁচড়া সে? হে ম্যান, are you অশিক্ষিত?
তোরা ওই মেম্বার এসে আগাখানা থেকে বদমাশি করালো।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যখন তখন মিস কল মারে, ফোন করে না। টুনি স্কুলে যাইব টুন। Hey man, how are you?
না, কিছু হারাইনি, আমি ওই ধান ক্ষেত দেখতেই আসলাম।
Hey man, are you অশিক্ষিত?
আমি অত্র এলাকায় ফাইভ পাস, আর আপনি আমাকে অশিক্ষিত বলেন? ধুর মিয়া, আপনি অশিক্ষিত।
You know me? আমাকে তুমি চিনো? হ্যাঁ, I am America ফেরত, আমেরিকা ফেরত। Hey man, who are you? তুমি কে?
আমি এই অত্র এলাকার তিন তিনবার ভোটে ফেল করা লস্কর মেম্বারের একমাত্র ছেলে আমি, আর আমি হব ভবিষ্যতের chairman. Chairman.
Oh, I know your father three times this village election failed. That's mean goal goal three under. Are you this village parliament of member? <laughs> So funny.
ধুর মশাই, আপনি যে কথা বলছেন তা আমার ধান খেতে বুঝতে পারছে না।
Oh, ধান. You mean this is paddy paddy?
ধুর, বাড়া বাড়া বলছে, কিছু বুঝতে পারছি না। তুমি কিটা?
আমি
সকালবেলা করে আমি কোন পাগলে পল্লায় পড়লাম। হ্যাঁ,
যাই হোক, কাউকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ঢাকায় গুলিস্তানে পুরাতন কাপড় চোপড়ের ব্যবসা করতাম। সবাইকে আমি বলবো আমেরিকান ফেরত, আর নাকি ডগায় ঘুরাবো, আর বলবো আমি আমেরিকায় মানুষ নিয়ে যাচ্ছি, তাও টাকা দাও, টাকা নিব আর নাকের ডগায় ঘুরাবো। আর ওই ইংলিশটা একটু ভালো করে চর্চা করতে হবে, ইংলিশে একটু ভুলভাল হয়ে যাচ্ছে। যাই হোক, দেখি আর কারো পাই না।
ও আসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা রে, আবার হবে দেখা রে ও বন্ধু।
আমি চোর না চেয়ারম্যান সাহেব, আমি চুরি করিনি। এইখানে সবাই চোর, উড়া কইছে যে আমি করিনি চেয়ারম্যান সাহেব।
তুমি চুরি করবা কেন? যত চুরি তো আমার মেম্বারই করেছি নাকি মেম্বার?
আর বুঝো না সে কথা, ঈদের জন্য কি বসবাস করে শান্তি আছে? হেগেও শান্তি নেই। আরে হাত দিয়ে যাবো যে দেখি বাথরুমের থেকে বদনা পর্যন্ত নিয়ে চলে গিয়েছে শালার বউ, শালার এত বড় খারাপ ভাইজান।
ওই বদনা পর্যন্ত নিশান গেছে।
বদনা বন্ধ ভাই, বুঝলেন না সে কথা। আরে পায়খানা ফিরবে দেখছি বদনা নেই। এমন কি চেয়ারম্যান সাহেব আর কি বলবো,
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলা লাগবে না, আমি দেখছি।
দেখেন
এই যে না, এই তোরা লাগাইস নাকি গ্রামে? এ তুই এক চোর, তো ছেলে এক চোর, আর তোর নাইট ছেলে মানে পুতা ছেলে, তুই তার তার তোরা চুরি করা শিখাইছিস। আর চুরি করবি কর, তুই বড় লোক হ চুরি করে, যাতে ভবিষ্যতে চুরি করা না লাগে। তোরা করিস। তোরা ওই মেম্বার এসে এই আগাখানা থেকে বদনা চুরি করালো। আর বদনা চুরি করিস ঠিক আছে, আবার এই ঘরে মানুষের ওই তার এই কাপড় চোপড় নাই থাকে, অনেক আর পেটিকোট, অনেক আর ব্লাউজ, সেটা আবার তোরা চুরি করিস। আরে এই এমন ঘটনা ওই আমার নিজের বারো ঘটেছে। তার মানে বুঝতে পারলাম ভাই, তোরা আর এই তোরা এই পোতা ছেলে মিলে মিলে আমার এসব চুরি করিস তোরা। আর তোদের কি শাস্তি দেবো? আর বিচার তো তোমার দিয়ে হবে না, তোমার এখন বিচার করতে পারবো কি? তুমি নিজেই তো চোর। আরে শালা, এই
হাত পারলে আপনার চেয়ারম্যান সাহেব স্যান্ডেল দিয়ে বাড়ান।
চেয়ারম্যান সাহেব, ওর বয়সে আঠারো বছর, তো পঁচিশ বছর আগে গরু চুরি করবে কি করে?
মেম্বার, এই কথা তো মানে ভালোই বলেছেন।
না না, কথা তো ফেলে দেওয়া যাবে না চেয়ারম্যান সাহেব। তো ও ওই বিয়াদব এসে গায়ে হাত দিল কি কারণে?
এ চ্যাংরা, এ চ্যাংরা কে বিচার কার্য করা যাবে না। এই
হ্যাঁ, সে পঁচিশ বছর আগে সে গরু চুরি করার ভাগ আপনিও নিয়েছেন, এই জন্য আপনি আমার বিচারেতে এভাবে মারলেন। দেখ।
গ্রাম একদম জালি গুড়ি মেরে ফেলে আর কি।
এই শালা তো আমার বসা তো মনে মনে লাইন মারে, সুযোগ একটা পেয়েছি, এই সুযোগই আজ একটু বসান দিয়ে আসি। চেয়ারম্যান সাহেব, তো আমি একটু দেখি, একটু দুটো কথা বলে আসি।
হ্যাঁ বলো মেম্বার। খাপ দাও, খাপ দাও ভালো করে।
কথা বলে আসি। এই তোরা তো চুরি করে করে দেশটা আমাদের এলাকাটা তোরা জানিয়ে ফেললি। তোর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব তো তোরা চোর। তোদের চেয়ারম্যান সাহেব তো স্যান্ডেল দিয়ে মারলো তো আমার না।
রাখবে না শালার ভাই চোর। চেয়ারম্যান সাহেব, এদেরকে এলাকায় না রাখা হয় সেই ব্যবস্থা করেন আপনি।
আসেন বসেন। শালা কান ঢং করে না, ঢং ঢং করছে।
আরে কিছু হয়নি, মানুষ মানলে তো নিজেদেরই বদনাম।
আচ্ছা ঠিক আছে, হাত মাসে লাভ নেই। গরু চুরি করা, গরু করা, গরু চুরি করা। এই, এই, দাঁড়া। এদিকে, এই, তুই মারছিস না, দাঁড়া। এদিকে।
হ্যাঁ মারবো না মানে, আমার দাদা সে পঁচিশ বছর আগে গরু চুরি হলো, ঠিক এই শালাই চুরি করেছে।
এ কি রে, এ যে কঠিন ব্যাপার রে। এ কি বল ছেলে পিলে, বড়দের মুখে কথা বলো। হ্যাঁ
কি ব্যাপার, ওইখানে কি হচ্ছে? ও নো, এত পিপুল কেন এখানে? কি করছে একটু যেয়ে দেখি। ওখানে একজন বাধা রয়েছে। হে তালু,
আর এক অশান্তি আইয়েছে দেখো।
এই আপনার জন্য আমি বাড়িতে মিট খাওয়ার জন্য ওয়েটিং ফর you, কিন্তু আপনি এখানে কি করছেন?
আর এখানে ওই যে খাওয়া দেখছি, ওই যে তোমার ভাগ্নে সাব্বির, ওই দেখো গরুর গোশ খাওয়াচ্ছে, দেখো পাশাদি বেরোছে।
কি ভাগ্নে, তুমি কি এই গোশত তৈরি করার মেশিন? তোমার পিছন দিয়ে গোশত বের হয়? হ্যাঁ, কি আপনি সেই চেয়ারম্যান না? চোর ছেঁচড়া সে, সেই তো। Hey man, your inside this man who? Hey, তুমি সে না ওই যে তুমি তোমার বাপ নাকি তিন তিনবার ভোটে আইছে, আন্ডা পেয়েছে মানে ডিম, তুমি তার তার ছেলে না? আবার তুমি সেই ভবিষ্যৎ চেয়ারম্যান হতে চেয়েছো? হ্যাঁ, আমি তো তোমাকে চিনে ফেলেছি।
হ্যাঁ, এইটি আমার আব্বা, ভোটে তিন তিনবার ফেল করেছে, তার একমাত্র ছেলে আমি।
হ্যাঁ, এটা তোমার বাবা, সে তিন তিনবার এই ভোটে আন্ডা পেয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে এটা চোর বাটপার, এ তো গরিব মিসকিন ফকির, এ কিভাবে পাশ করবে মেম্বারি ভোটে? হ্যাঁ, তো দেখেই বোঝা যাচ্ছে।
এই শালা বলে কিরে, শালা বলে কিরে?
No, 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 no.
এই চেয়ারম্যান সাহেব, এর ভিতরে দেখছি আমার বদনা, আবার দেখছি একটা পেটিকোট রয়েছে। আপনার পেটিকোটের কালার কি?
আরে জল পায়খানা।
আরে এই তো, এই ও কিন্তু চোর নাই, এই শালাই চোরের ছেলেন চেয়ারম্যান সাহেব।
শালা, এই বান
খোল,
চেয়ারম্যান সাহেব, আমার মামা আমেরিকায় আমেরিকায় কিছু থাকে না, ওই গুলিস্তানে শর্ট পেরে কাপড় বিক্রি করে আর মানুষের পকেট মারে। আর আমার আব্বা দাদা চোর নাই, চোর হচ্ছে আমার মামা, যত সব চুরি করে আমার শিখাইছে। আমার বাবা নানার কোনো দোষ নেই।
বলিস কি রে, তা তুই চোর নাই, যত চোরের মনে শালা।
না
এ বাড়া, আ, শালা, বাড়া।
ওই শালা ছেলে আমার খুব খুব জ্বালিয়েছে, আমার শুধু বলে চান দিছিল চান দিছিল, শালার মার।
চেয়ারম্যান সাহেব, এ কি অজ্ঞান হয়ে গেল কি? বাড়া মরে টুরে গেল নাকি? চেয়ারম্যান সাহেব, সে মনে দশ বাড়া মরে গিয়ে
দূর বাড়া, বিপদে।
এ বিপদ দরকার নেই।
No, no, no,
মরার ভান করে সব চলে গেছে, ভাই নিয়ে তো খুলিনি।
哎呦我的妈！